We consider Venezuela to be not a very friendly country.
America বলছে এটা মাদকের বিরুদ্ধে যুদ্ধ। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোই নাকি মাদক ব্যবসায়ী সন্ত্রাসবাদীদের মাথা। দক্ষিণ আমেরিকার দেশ থেকেই নাকি মাদক পাচার করা হচ্ছে আমেরিকায়। সে কারণেই সেপ্টেম্বর থেকে ক্যারিবিয়ান সাগর ও পূর্ব প্রশান্ত মহাসাগরে 22টি নৌকোয় হামলা। আর তারপর 29 নভেম্বর আচমকাই ভেনেজুয়েলার আকাশসীমা বন্ধের ঘোষণা ট্রাম্পের। তাহলে কি ভেনেজুয়েলা আক্রমণের পথে আমেরিকা?
Is there anything you're ready to rule out at this point? Are you ruling out U.S. troops on the ground?
No, I don't rule out that. I don't rule out anything. We just have to take care of Venezuela.
আমেরিকার সঙ্গে ভেনেজুয়েলার বিবাদ বহুদিনের। 1999 সালে উগো শাভেজ ক্ষমতায় আসার পর ভেনেজুয়েলার অপরিশোধিত তেলের ভান্ডার রাষ্ট্রায়ত্তকরণের সিদ্ধান্ত নেন। আমেরিকার সঙ্গে ভেনেজুয়েলার খারাপ সম্পর্ক হওয়া শুরু হয় তখন থেকেই। শাভেজের আমলে কারাকাসের সঙ্গে রাশিয়া, চীন ও ইরানের ঘনিষ্ঠতা বাড়ে। 2002 সালে সামরিক অভ্যুত্থানে দুদিনের জন্য গদিচ্যুত হন শাভেজ। সেই ঘটনায় ওয়াশিংটনের হাত ছিল বলে অভিযোগ উঠেছিল। 2013 সালে শাভেজের মৃত্যুর পর ক্ষমতায় আসেন Nicolás Maduro. তারপর বারবার ভেনেজুয়েলায় মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে মাদুরো সরকারের ওপর একের পর এক নিষেধাজ্ঞা চাপিয়েছে আমেরিকা। 2025 সালের জানুয়ারিতে দ্বিতীয়বারের জন্য ক্ষমতায় আসেন Donald Trump. সেই মাসে তৃতীয়বারের জন্য ভেনেজুয়েলার প্রেসিডেন্ট হন Nicolás Maduro. আমেরিকা দাবি করে নির্বাচনে কারচুপি করে জিতেছেন মাদুরো। শপথ নেওয়ার পর থেকে বারবার মাদুরোর বিরুদ্ধে সুর চড়িয়েছেন ট্রাম্প। বলছেন আমেরিকায় মাদক সরবরাহ এবং অবৈধ অনুপ্রবেশে মদত রয়েছে ভেনেজুয়েলার প্রেসিডেন্টের। সেপ্টেম্বরে নৌকার উপর ক্ষেপণাস্ত্র হানা শুরুর পর থেকেই ক্যারিবিয়ান সাগরে যুদ্ধজাহাজ, বোমারু বিমান জড়ো করতে শুরু করে আমেরিকা।
Why did you authorize the CIA to go into Venezuela?
I authorized for two reasons, really. Number one, they have emptied their prisons into the United States of America. They came in through the border. They came in because we had an open border policy. And the other thing are drugs. We have a lot of drugs coming in from Venezuela.
কিন্তু শুধুই কি মাদক পাচার রুখতে ভেনেজুয়েলার উপর নজর ট্রাম্পের? আমেরিকার ড্রাগ এনফোর্সমেন্ট অ্যাডমিনিস্ট্রেশনের তথ্য, আমেরিকায় ফেন্টানিলের মতো মাদক আসে মেক্সিকো থেকে, ভেনেজুয়েলা নয়। আর কোকেনের বেশিরভাগটাই আসে কলম্বিয়া থেকে। ভেনেজুয়েলাকে মাদক পাচারকারী বলে চিহ্নিত করার মাঝেই ট্রাম্প হন্ডুরাসের প্রাক্তন প্রেসিডেন্ট হুয়ান অরল্যান্ডো আর্নান্ডেসকে ক্ষমা করেছেন।
যে আর্নান্ডেসকে আমেরিকার আদালত মাদক পাচারের জন্য সাজা দিয়েছিল। রাজনৈতিক বিশ্লেষকদের একাংশের বক্তব্য, মাদক নয়, আসল কারণ হলো তেল। ভেনেজুয়েলা বিশ্বের সবচেয়ে বড় অপরিশোধিত তেলের ভান্ডার। পেট্রোলিয়াম উৎপাদক দেশগুলোর সংগঠনকে লেখা চিঠিতে মাদুরোর অভিযোগ, ভেনেজুয়েলার তেল ভান্ডার কবজা করতে চাইছেন ট্রাম্প। প্রেসিডেন্ট নির্বাচনের প্রচারে ট্রাম্প নিজেও একাধিকবার ভেনেজুয়েলার তেলের উল্লেখ করেছেন।
When I left, Venezuela was ready to collapse. We would have taken it over. We would have gotten all that oil. It would have been right next door.
America যে ভেনেজুয়েলায় মাদুরো সরকারের পতন চায় তাতে সন্দেহ নেই। মাদুরোর গ্রেফতারির জন্য আগেই পুরস্কার ঘোষণা করেছিল আমেরিকা। ট্রাম্প সেই অর্থ বাড়িয়ে $5 কোটি করেছেন। মাদুরোকে বাগে আনতে কি শেষমেশ সামরিক অভিযান চালাবে আমেরিকা?